হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? Sangitar Pratyohik আরও এক নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর আজকের এই ব্লগের শুরুটা হলোই খুব সুন্দর একটা সকাল থেকে। বাইরে এত সুন্দর রোদ দিয়েছিল, তাই একটু ব্যালকনিতে এসে বসলাম। তারপর ঘরটার পরিষ্কার করে নিয়েছিলাম। কিছুক্ষণ পরে ব্যালকনিতে বসার কিছুক্ষণ পরে আমি রুম টুম পরিষ্কার করে সব কিছু রেডি করে নিয়েছিলাম, পুছে টুছে নিয়েছিলাম। আর বাইরের রোদটা দেখুন, এত সুন্দর রোদ দিয়েছিল। আর ওখানে সমাদিত্যবাবু বসে কিছু কাজ করছিলেন। দেখছেন কি সুন্দর রোদ দিয়েছে। এখন বাজছে নটা বা সাড়ে নটার মতন। তো এখানে আমাদের গোলাপ ফুল ফুটেছিল খুব সুন্দর একটা সাদা রঙের। আর আমাদের এই কাগজ ফুলগুলো এত সুন্দর ফুটেছে, আর কালারটা এত সুন্দর দেখতে লাগে না, খুব সুন্দর লাগে। আর এই ডালটাতে পুরোটা হয়ে ফুটেছে।
আজকে দুপুরে লাঞ্চের জন্য কি অর্ডার করা হয়েছে দেখো অনলাইন থেকে। আজকে দুপুরের লাঞ্চের মেনুতে আছে অনেক কিছু। এদিকে ট্যাংরা মাছ অর্ডার করা হয়েছে, দেশি ট্যাংরা, আর এদিকে কাঁকড়া অর্ডার করা হয়েছে, সামুদ্রিক কাঁকড়া। কাঁকড়া মাছের কি হবে সেটা পুরো ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর ট্যাংরা মাছটা রান্না করবে সোমাদিত্যবাবু, সেটার রেসিপিটাও আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করে। আর চলো, কাঁকড়া অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছে ছিল কাঁকড়া, তো আজকে ফাইনালি পাওয়া গেছে। তো চলো রান্না করা যাক ভালো করে। এখানে আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এখানে একটু চচ্চড়ি বানাবো, বেতো শাকের যেই ডাঁটাগুলো ছিল সেগুলো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, আর এখানে একটু বেগুন ভাজা হবে। আর এখানে বেতো শাকটা আছে, ওটা ভাজা হবে। আর এগুলো তো আছেই সাথে, ট্যাংরা আর কাঁকড়া। ট্যাংরাগুলো কি সুন্দর দেখতে না, ছোট ছোট। আস্তে।
হুম, চ।
এখানে এখন কাঁকড়ার মাথা ভাঙা চলছে, পাগুলোকে, মাথা নয় পা ভাঙা চলছে। কাঁকড়াগুলো একটু বয়েল করে নেবো, তার জন্য জল দিয়ে দিয়েছিলাম গরম হতে। তার মধ্যে একটুখানি দিয়ে দিলাম হলুদ আর একটুখানি নুন দিয়ে দেবো। দিয়ে কাঁকড়াগুলোকে পুরো বয়েল বয়েল হতে দিয়ে দেবো। পাঁচ মিনিটের মতন বয়েল করবো আমি, বেশি বয়েল করবো না। কাঁকড়াটা এখানে আমার বয়েল করা হয়ে গেছে, পাঁচ মিনিটের মতন বয়েল করেছি। বয়েল করার পর কালারটা এখানে চেঞ্জ হয়ে গেছে। তো এরপর চলো ওইটাকে ভেজে নিই।
কাঁকড়াটাকে এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। আর ভাজা হয়ে যাওয়ার পর এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, কি বলবো। এবার এই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটুখানি জিরে, এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেবো, পেঁয়াজ বাটাটাকে। পেঁয়াজটা এখানে আমার ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। তেলের মধ্যে যেহেতু আমি দিয়ে দিই মশলা, মানে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, তাহলে কালারটা খুব সুন্দর আসে। এরপর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, আদা রসুন জিরে কাঁচা লঙ্কার পেস্ট। আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু ভালো করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা থেকে এরকম তেল ছেড়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো ফ্যাটানো দই। দইটা দেওয়ার পর পুরো কালার চেঞ্জ। এরপর আমি মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। মশলাটা কষা হতে হতেই আমি এখানে কাঁকড়া আর আলুগুলো দিয়ে দেবো।
এখানে আমার মশলার সাথে কাঁকড়াও কষানো হয়ে গেছে। দেখো খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। এরপর আমি এর মধ্যে একটুখানি জল ঢেলে দেবো। এরপর কতকগুলো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে। এরপর ঢাকা দিয়ে দিই এটাকে বয়েল হওয়ার জন্য। এখানে আমার কাঁকড়া হয়ে গেছে, আর একটু ঝোল ঝোল রেখেছি, এই যে এখানে একটু ঝোল ঝোল রেখেছি। তো এরপর নামিয়ে দেবো। এই যে এখানে আমার রেডি কাঁকড়া দিয়ে আলু দিয়ে ঝাল নামিয়ে দিয়েছি। মাস্টার শেফ কিচেন থেকে আমরা বড় শেফ নিয়ে এসেছি। ট্যাংরা মাছের কি হবে?
চিংড়ি মাছের ঝোল।
ট্যাংরা মাছের ঝোল। ঝোল কি দিয়ে? শুধু
ইয়েস।
আলু ছাড়া ট্যাংরা মাছের ঝোল হবে। এই যে রাঁধুনি আমাদের। রাঁধুনি কত ডিস্টেন্স থেকে মাছ ভাজছে।
ফেটে এসে চোখে লাগলে ডিস্টেন্সটা গেলে বলবে যাবে বলে।
তুমি একটা হেলমেট পরে রান্না করতে পারতে।
হ্যাঁ, এটা তো ভালো পেনটা পেনটা আছে, এটা।
এখানে ট্যাংরা মাছের ঝোলের জন্য মশলাটা রেডি হয়ে গেছে। এখানে আদা রসুনের পেস্ট আছে, জিরে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো আছে। আর এদিকে পেঁয়াজ ভাজা চলছে। এটাও আদা রসুনের পেস্ট,
না,
টমেটো পেস্ট।
পেঁয়াজ, শুকনো লঙ্কা।
আচ্ছা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, টমেটো পেস্ট। এরপর যাচ্ছে আদা রসুন জিরে ধনে পেস্ট। আদা রসুনের পেস্ট, তার সাথে জিরে ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো।
বাহ, সুন্দর হয়েছে।
ট্যাংরা মাছের ঝাল রেডি?
দাঁড়া রে বাবা, আমার রেডি এখনো হয়নি, এখনো হতে সময় লাগবে একটুখানি, এটা ফুটুক তারপরে বোঝা যাবে।
এটা ঝাল না তো, এটা ঝোল কি কারি?
ও হুম
কারি তো এটা, তুমি ঝোল বললে, বাট এটা কারি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আমাদের মাস্টার শেফ থেকে আনা শেফ রান্না করেছে এখানে। শেফ এখন টেস্ট করে দেখবেন,
হুম করো টেস্ট।
করো টেস্ট।
হুম
এখানে আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে। দুপুরের লাঞ্চে দেখো কত কি বানিয়েছি আজকে। বেগুন ভাজা, শাক ভাজা, প্লাস চচ্চড়ি আছে, এখানে আছে কাঁকড়ার আলু দিয়ে কারি, আর এখানে আছে ট্যাংরা মাছের কারি, আর ওদিকে আছে কুলের আচার। এদিকে একটু কুলের আচার আছে, যেটা অনেকদিন আগে বানিয়ে রেখেছি, দুদিন হলো একটুখানি।
ভালো তুলো না।
আলু কোথায় নিচে ঢুকে গেছে। চলো খেয়ে দেখা যাক। কাঁকড়াগুলোর সাইজও একদম সলিড আছে।
হুম কাঁকড়ার ঝোল খাও। ঝোল খুঁজে পাই তো মুশকিল হবে।
কাঁকড়াগুলোর জন্য ঝোল,
এই দিকটাতে আছে।
আলুও আছে।
হুম
খেয়ে দেখো ভালো হয়েছে।
হুম
নুন টুন ঠিক আছে
এক্সেলেন্ট, ফাটাফাটি হয়েছে দাও,
সত্যি। চলো আমি এরপর খাই। কাঁকড়ার কিরকম টেস্ট বলো।
ভালো টেস্ট, দারুণ।